আজ যাচ্ছি এই ভিডিওটা শ্যুট করতে। হ্যালো এভরিওয়ান, তোমরা অলরেডি এই ভিডিওটা দেখে নিয়েছো। আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে।
শুট করতে যাচ্ছি গাইস।
দেখতেই পাচ্ছ এখন আমাদের এই যে ইনি শুট করতে যাচ্ছেন, তো কালকের মধ্যে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। তো কি বলবো, ওয়েট করতে থাকুন আর কি। হুম,
আমার বান্ধবী ক্যামেরার সামনে এত ভালো কথা বলে জানতাম না।
আজকের ভিডিওটাতে বেশিরভাগ ভয়েসই আমার ফ্রেন্ডটারই আছে খুব সম্ভব। তো আমরা যেখানে যাব লোকেশানে, তো আমার ছোটদির বাহনের পিছনে করেই যাব। তো ওর এই স্কুটিটাকে বার করতে একটু প্রবলেম হয়, সেই জন্য আমি রোগা শরীরে এটাকে একটুখানি টানবো। আমি টানবো, হ্যাঁ, কেউ হাসবে না, আমিই টানবো, <laughs> জাস্ট কিডিং। তো এটাকে কষ্ট কষ্ট করে বার করে নেওয়া হয়ে গেল। তারপরে চলো যেতে যেতে কথা হচ্ছে।
এই গাইস আমরা চলছি এখন শুটের জন্য।
এখন আমার ছোটদির বাইকে আমি একটা জিনিস নোটিস করলাম, আমার বান্ধবী আমার থেকে ভালো কথা বলে ক্যামেরার সামনে।
আচ্ছা,
হ্যাঁ, এবার থেকে যেখানে শুটে যাবো এটাকে টেনে টেনে নিয়ে যাবো, এবার থেকে যেখানেই যাবো। তো আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও।
আমি জানতাম ওই জায়গাটায় প্রচুর আওয়াজ হচ্ছে, গাড়ির বাতাসের প্রচুর আওয়াজ হবে, কথা ঠিকঠাক শোনা যাবে না। যেহেতু আমার ফ্রেন্ড ওখানে কিছু কথা বলেছে আর আমি কিছু কথা বলেছি, সেই জন্য ওই পজিশনটাকে আমি কাটলাম না। তো আমরা চলে এসেছি লোকেশানে। লোকেশানটা হচ্ছে আশ্রম, যেটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, কাছেই। তো এই আশ্রমে ছিল না, সবাই গেছিলো মোচ্ছবের জন্য, আর ছিল একজন, সেটা হচ্ছে দাদু। তো তার সাথে গিয়ে প্রথমে কথা বলে নিলাম। সে প্রথমে চিনতে পারছিল না আমাকে, যেহেতু আমি শাখা পলার মতো দেখতে চুড়ি পরেছিলাম। তো সে জানতো আমার বিয়ে হয়নি, অথচ আমার লুকটা দেখে মনে হচ্ছে আমার বিয়ে হয়ে গেছে। সেই জন্য প্রথমে সে আমাকে চিনতে পারছিল না, তারপর তাকে আমি চিনিয়ে নিলাম।
আমি একটা ভালো জিনিস দেখেছি রে।
ফটো।
আশ্রমে অনেকগুলো বেড়াল আছে। তো তোমরা জানো বেড়াল আমার কত পছন্দের। এই বেড়ালগুলোকে মা গোসাই পুষেছেন। তো তিনি যেহেতু মোচ্ছবে গেছেন, এখানে ছিলেন না, আর দাদু এদেরকে একা একা সামলাতেও পারবে না, সেই জন্য বেড়ালগুলোকে ঘরে আটকে দিয়ে রাখা হয়েছিল। আশ্রমে উঠোনের মাঝেই একটা কামিনী ফুলের গাছ রয়েছে। বর্ষার সময় যখন এই গাছটাতে ফুল ফোটে, তখন গাছটা যেরকম সুন্দর দেখতে লাগে সেরকম সুন্দর স্মেল করে। তো সেই গাছটার মধ্যে একটা পাখির বাসা ছিল, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। লোকেশানটা হচ্ছে জাস্ট অসাধারণ, ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর জায়গাটা, ঠিক আমি যেরকম চাইছিলাম। আমি যে গানটা সিলেক্ট করেছিলাম রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, গানটার প্রত্যেকটি লাইনের সাথে পরিবেশটা যেন পুরো মিশে গেছিলো। আর আমি আলতা খুঁজে পাইনি বলে ফেব্রিক নিয়ে চলে এসেছিলাম শ্যুট লোকেশানে, আর আমার ফ্রেন্ড আমাকে আলতা পরিয়ে দিয়েছে। উফ, এমন ফ্রেন্ড যেন কারোর না হোক, শুধু আমারই হোক, <laughs> জাস্ট কিডিং। তো ও আমাকে শুধু আলতাই পরিয়ে দিয়েছে ফেব্রিক দিয়ে সেটাই নয়, সে আমাকে নুপুরও পরে দিয়েছে। ইস, আমার পায়ে হাত দিচ্ছে বেচারা। যাই হোক, তারপর আমি একটু লোকেশনটা দেখে নিলাম যে কোন জায়গাটায় কিভাবে শটটা নেওয়া যাবে। আমার মনে হচ্ছিল এইখানটায় গাছের ডালটা একটু নিচু করলে তবেই ভালো লাগবে। দেখো এরপর কি হলো।
বাসনা এটা টেনে ধরতো।
ভাই ছিঁড়েই গেল, কি করতে পারি।
আমার হাসিটা শুনে কেউ ভয় পেয়েও যেও না, আমরা শ্যুট করতে গিয়ে এতটাই মজা করে থাকি। শুধু যে শ্যুট করতে গিয়ে মজাই করি সেটা নয়, কিন্তু আমি যেই জায়গাটায় শ্যুট করি সেই জায়গাটাকে আমার এরকমভাবে পরিষ্কারও করে নিতে হয় যেন সুন্দর আসে ভিডিও কোয়ালিটিটা। সেই জন্য আমি দেখলাম যে পিছনেই বিচালিগুলো আসছিল, দাদু হয়তো কাটতে কাটতে ওখানেই রেখে দিয়েছে। তো সেগুলোকে আমি পরিষ্কার করছি দেখে এরা আবার ক্যামেরা নিয়ে চলে এসছে।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন ধুলা, তানপুরাটার তার গুলা, কাঁটালতা কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলা, জমবে ধুলা তানপুরাটার তার গুলা, ফুলের বাগান।
এত আগে আসলে কি করে হবে?
এইভাবেই নাচগুলোকে আমি হাজারবার ভুলে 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 তিন মিনিটের গানের পঞ্চাশটা শট নিয়ে ফেলেছি।
চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, উঁচু করবো? হ্যাঁ, স্টার্ট করে দিয়েছি।
কি বলতে চান আমার এই শ্যুট নিয়ে?
কি আর বলবো, খুব সুন্দর হয়েছে, কিন্তু খুব খাটনি হয়েছে, খুব মানে সুন্দর হয়েছে। পুরো ভিডিওটা আসবে, তো সবাই কি বলবো ওয়েট করবেন, সবাই দেখবেন ভালোভাবে। ভিডিওটা খুব সুন্দর হয়েছে, বাস এইটুকুনি বলবো। কিন্তু আমাদের খুব খাটনি হয়েছে।
আমি যার যার সাথে শ্যুট করতে এসেছি আজ পর্যন্ত, তারা শ্যুট করার পরেই একটাই কথা বলে গেছে যে শ্যুট ভালো হয়েছে কিন্তু অনেক খাটনি হয়েছে। আমি কি সত্যি তো খাটাই? হয়তো। তো ঠিক আছে গাইস।
এটা সত্যি এই গরমে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডে দুপুরবেলাতে ভিডিও করতে গেলে কষ্ট হয়, কিন্তু আমি বলবো আমার ভিডিও যদি ভালো হয়ে থাকে বা যেটুকু ভালো হয় সেটুকু একমাত্র তাদের জন্যই হয় যারা আমার সাথে শ্যুট করতে যায়। আমি সত্যিই অনেক খাটাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা এই ভিডিওটা মানে ডান্স ভিডিওটা অলরেডি দেখে নিয়েছো, তো এই ভিডিওটা মানে বিটিএসটা কেমন লাগলো সেটা তোমরা জানিও। আজকের মতো এখানেই, টাটা।